এক চারের গ্রুপটা আর কি, এটা তিনটা কালার, খেয়াল মাল। এটা একটু রেট কমে আমার কাছে, এটাও অ্যাসর্ট মাল আপনার। তারপর আমার কাছে এখানে কিন্তু বাচ্চা এই মালটা আমার হাতে মোটামুটি আপনার ভালো সিজন পার করতে পারবেন ইনশাল্লাহ, যদি আল্লাহ যদি চায়। কিন্তু চারটা কালার, এই চারটা কালারের আপনার হচ্ছে এগুলো 24 জোড়া করে কার্টুন অ্যাসর্ট। এই আরেকটা কালার তে আপনার হচ্ছে 45 কার্টুন মাল আছে, মাল তিনটা কালার। খেয়াল করে দেখলে এখান থেকে আপনারা মালটা পছন্দ করতে পারবেন। আপনি জি আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবারও চায়না কেস বড় ও বাচ্চা অনেকগুলো আর্টিকেল আমাদের কাছে চলে আসছে। তো সেখান থেকে আজকে আপনাদের যাদের চায়না বাচ্চা ও লেডিসের মাল লাগবে তারা আজকের এই ভিডিওটা দেখবেন। বিশেষ করে নতুন ও পুরাতন যে যেখান থেকেই দেখছেন না কেন সবাইকে বলবো যে আমরা এই ছাড়ের এই মালগুলো বিক্রি করে থাকি। নতুনরা বিশেষ করে যদি আপনাদের মনে হয় যে আমাদের এই মালগুলো মার্কেট থেকে রেট কম আছে, অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি রেট বলে দিচ্ছি আর মাল দেখাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, এই একটা চায়না আপারের 24 জোড়ায় কার্টুন। আমি এই মালটা আমার কাছে চারটা কালার, মালটা আমার হাতে আপনার হচ্ছে 45 কার্টুন মাল আছে। এখানে তিনটা কালার আর এটার সাথে অ্যাড হবে এই আরেকটা কালার। টোটাল এই চারটা কালারের মাল আপনারা আমার থেকে এই চায়না এই মাস্টার কার্টুন অ্যাসর্ট করা মালগুলো 290 টাকা করে নিতে পারবেন। যার যেরকম সামর্থ্য অনুযায়ী অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে মালগুলো 290 টাকার মধ্যে দিব। আমি বাচ্চা মালও দেখাচ্ছি, আগে বড়গুলো দেখানোর পর আমি আপনাদেরকে বাচ্চা দেখাবো। সম্মানিত ভিউয়ার্স, এই আরেকটা মাল, তিনটা কালার, খেয়াল করে দেখলে এখান থেকে আপনারা মালটা পছন্দ করতে পারবেন, আপনাদের জন্য সুবিধা হবে। এই যে তিনটা কালার, এটা আপনার, এটাও 24 জোড়ায় কার্টুন অ্যাসর্ট করা মাল। মার্কেটে রেট বেশি, আমাদের থেকে 280 টাকার মধ্যে এই চায়না আপারের এই কেসগুলো আপনারা নিতে পারবেন। পরিষ্কার মাল, একবারে নতুন মাল, 24 জোড়ায় কার্টুন। এটার আমার কাছে আপনার 60 কার্টুন, 61 কার্টুন মাল আছে, তিন কালারের 20-20 করে, আর একটা মাল হচ্ছে 21 কার্টুন। তো শীতের বাজার যেহেতু শীতের মাল মার্কেটে পর্যাপ্ত পরিমাণ এখন শীতেরই চলবে। তারপর হচ্ছে নির্বাচন, তারপর হচ্ছে রমজান। এই সিজনটা জুতোর ব্যবসা যারা করেন তাদের জন্য অত্যন্ত ভালো একটা সিজন। আমরা আশা করি আমাদের জন্য ভালো সিজন। আপনাদের বেচা কিনা যদি ভালো হয়, আমাদেরও বেচা কিনা ভালো হবে। তো আমরা বিশ্বাস করি এই সিজনটা জুতোর ব্যবসায়িকরা যারা বিগত 1-1.5 বছর ভালো ব্যবসা করতে পারেন নাই, গত সিজনে ব্যবসা করতে পারেন নাই, তারা এই সিজনটা আশা করি যে আপনারা এই ভালো সিজন পার করতে পারবেন ইনশাল্লাহ, যদি আল্লাহ যদি চায়। সম্মানিত ভিউয়ার্স, এখানেও তিনটা কালার এমব্রয়ডারি যে এই কেসগুলো, এগুলো সম্বন্ধে আপনাদের মোটামুটি ধারণা থাকার কথা। মার্কেটের রেট ও প্রাইস, এই মার্কেটের প্রাইস এগুলো কত সেটা আপনারা জানেন, বড় বড় মার্কেটে, অন্যান্য মার্কেটে। তো আমাদের থেকে এগুলো আপনারা 290 টাকা করে এই মালটাও আমার থেকে নিতে পারবেন। এমব্রয়ডারি, ফুল এমব্রয়ডারি, একবারে নতুন মাল, অ্যাসর্ট করা মাল, 24 জোড়ায় কার্টুন। ঢাকা যাত্রাবাড়ি ও গুলিস্তান ও আপনারা সদরঘাট যে যেখান থেকে আসেন না কেন, জুরাইন রেলগেট এসে ফোন দিবেন। গাবতলী থেকেও সবখান থেকে গাড়ি পাওয়া যায়, সবখান থেকে গাড়ি পাওয়া যায়। নতুন পুরাতন যারাই যে যেখান থেকে দেখছেন, অনুরোধ করবো আমার ভিডিওটাকে যদি সম্ভব হয় আপনারা একটু কমেন্ট, একটু লাইক শেয়ার করে দিবেন। তো এইটাও 290 টাকা, তিনটা কালার 290 টাকা। সম্মানিত ভিউয়ার্স, তার একটা মাল, এটারও চারটা কালার। সম্মানিত ভিউয়ার্স, এটারও কিন্তু চারটা কালার। এই চারটা কালারের আপনার হচ্ছে এগুলো 24 জোড়া করে কার্টুন অ্যাসর্ট মাল। এখানে তিনটা কালার, আমি আরেকটা কালার আপনাদেরকে দেখাচ্ছি, এই আরেকটা কালার। এগুলো মার্কেটে রেট কত সেটা তো আপনারা জানেনই। আমি আপনাদেরকে এগুলো 345 টাকা করে এই চারটা কালার আমি দেবো। এগুলো আমার কাছে 80-90 কার্টুন মাল আমার কাছে আছে। আগের মালটা একটা আনছিলাম, এটা শেষ হয়ে গেছে। এখন আবার নতুন করে আমি আরো 85 কার্টুনের মতো মাল সম্ভবত এরকমই হবে আমার হাতে আসছে। তো সেখান থেকে আপনাদের লাগলে আপনারা নিতে পারেন। তারপরে এই আরেকটা মাল, এই আরেকটা মাল সম্মানিত ভিউয়ার্স, এই আরেকটা মাল, এটা একটু রেট কমে আমার কাছে। এটাও অ্যাসর্ট মাল, আপনার হচ্ছে 24 জোড়ায় কার্টুন। সোলগুলা খেয়াল করবেন, মালের কালার ও ফিটনেস, মালের গ্লেজ খেয়াল করবেন। এগুলো কিন্তু একবারে নতুন মাল। এটাও আমি আপনাদেরকে 245 টাকা করে মালগুলো আমি আপনাদেরকে অ্যাসর্ট মাল দিতে পারবো। তো আর হচ্ছে বাচ্চা মাল, বাচ্চা মালের আমার কাছে আছে এগুলো হচ্ছে আপনার এক চারের গ্রুপটা আর কি। এটা তিনটা কালার খেয়াল করবেন। এমব্রয়ডারি যে মালটা আপনার ফিতা দিয়ে একটা কালার দেখা যায় কিনা, একটা কালার, তারপর হচ্ছে সম্মানিত ভিউয়ার্স এই আরেকটা কালার, এই আরেকটা কালার, এই আরেকটা কালার। অনেকেই যারা জানেন তারা তো মাস্টার, আর যারা জানেন না তাদের এই মালের সম্বন্ধে ধারণা নেই। আমি যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, ওয়াটার প্রুফ, আনলিমিটেড ব্যবহার করা যায়, ফাটবে না, পানিতে নষ্ট হবে না, প্যাক কাদা বৃষ্টি বাদল সব জায়গায় এগুলো ব্যবহার করা যায়, কারণ যেহেতু ওয়াটার প্রুফ। ওই মালটার দাম রাখবো 285 টাকা। তারপর আমার কাছে এখানে কিন্তু বাচ্চা এই মালটা আমার হাতে মোটামুটি আপনার 37-38 কার্টুন মাল ওই মালটা আছে। তারপর এই আরেকটা মাল, এইটাও আপনারা আমার থেকে 40-42 কার্টুন মাল সম্ভবত এরকম হবে, 2-4 কার্টুন কম বেশ। এইটাও আপনারা আমাদের থেকে 285 টাকার মধ্যেই নিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার, যারা নতুন পুরাতন যে যেখান থেকে দেখছেন, আমি এখানে বিশেষ করে নতুনদেরকে বলবো, আমার এই চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আপনারা চাইলেই আমার সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর আমরা স্টক লটের মাল বেচি, আজকে যে মালের ভিডিওগুলো দিয়েছি আপনাদেরকে, হয়তোবা 10 দিন পরে এই মালগুলো আমাদের কাছে থাকবে না, তো 15 দিন পর হয়তোবা থাকবে না। আপনারা অনেক সময় ভিডিও দেখে চলে আসেন, আইসা ভিডিওতে যে মাল দেখেন সেই মালটা আইসা খুঁজেন। তা আমি বরাবর আমার সবগুলো ভিডিওতে বলি যে আপনারা আসার আগে আমাদেরকে ফোন দিয়ে আসবেন যে ভাই অমুক তারিখের ভিডিও দেখছে, এই এই মালগুলো আছে কিনা। যদি থাকে বলবো আছে, যদি না থাকে নাই ভাই, এই এই মালগুলো আমাদের হাতে আছে। তখন আপনারা উদ্দেশ্য করে আসে যদি সেই মালটা যদি আপনারা না পান তাহলে আপনাদের গাড়ি ভাড়া লস হয়, সময় নষ্ট হয়। তো যেহেতু ফোনের যুগ, মোবাইলের যুগ, আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলেন, ইমোতে ভিডিও কল দিলেন, আমার স্ক্রিনে দেওয়া 14 নাম্বারে। আর সবাইকে বলবো আমার এইখানে হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ আছে 14 নাম্বারে, 14 নাম্বারটা আপনারা অ্যাড করলেই সেখানে আমার নিত্য নতুন যে মালগুলো আসে আমার কাছে, সে মালের ভিডিওগুলো, স্টাইল ছবিগুলো, রেট সহ বিবরণ সেখানে আপনারা দেখতে পারবেন। তো এই হচ্ছে কথা সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। সর্বশেষ একটা কথা বলে দিই, আমরা এইখানে আমার এই চ্যানেলটা আমার এই ব্যবসায়িক প্রচারণা করি। আর কেউ যদি আমাকে বলে যে আপনাকে আমি 10,000 টাকা দিব আমার দোকানের ভিডিও করে দেন, আমি কিন্তু সেটা করি না। কারণ আমার পেশা ইউটিউব না, আমার পেশা হচ্ছে ব্যবসা। আমি যেটা করি সেটা হচ্ছে ব্যবসায়িক প্রচারণা, আমার নিজের নিজের প্রচারণা। আর সেখান থেকে আমি কিন্তু লাভবান। আপনাদের মতো অনেক পার্টি আমি কিন্তু এই অনলাইনে আমি এখন বসে বসে প্রচুর মাল দিই, আমার বাইরের বিভিন্ন বাংলাদেশের 64 জেলায় সবাইকে মাল দিচ্ছি। এই তো এখন কথা হচ্ছে, আবার এই মাধ্যমটাই কিছু কিছু ভাড়াইটা ইউটিউবার যাদের পেশা হচ্ছে বা একটা দোকানে ভিডিও করে দিব, তার বিনিময়ে 2-4 হাজার টাকা পাবো, সে যেই দোকানেই হোক না কেন, আর পার্টি যেভাবেই নেক না কেন। দেখবেন যে অনেক ইউটিউবার আছে ক্যাম্পাসার, যারা ওষুধ বিক্রি করে, লেকচার দেয়, ওই সমস্ত ইউটিউবারের ভিডিও দেখে অনেকে প্রতারণার শিকার হন, যার কারণে আমাদের ভিডিও দেখে অনেক সময় আপনারা বলেন যে এই মাধ্যমগুলো প্রতারণার মাধ্যম। না, এটা আপনার ভুল ধারণা, প্রতারণার মাধ্যম না। আমরাও যেরকম আমাদের সমাজে ভালো খারাপ ভালো মন্দ মিলে আমরা বসবাস করি, অনলাইনেও ভালো খারাপ মিলেই কিন্তু থাকে। তো সেখান থেকে আপনারা ওই সমস্ত ক্যাম্পাসার, ওই সমস্ত ভাড়াইটা ইউটিউবারদের আলোচনা যখন আপনি ভালোভাবে শুনবেন, তাদের মালের সম্বন্ধে অভিজ্ঞতা নেই, তাদের ব্যবসার সম্বন্ধে অভিজ্ঞতা নেই, কোনো ধারণা নাই, তারা আপনাদেরকে একটা প্রচারণা করে দিচ্ছে, সেই প্রচারণা দেখে আপনারা এসে প্রতারণার শিকার হচ্ছেন। তো তার দায় কি সকলের নাকি? না, সকলের না। তো এই আমি বলবো আপনারা ভাড়াইটা ইউটিউবার কারা সেটাকে আপনারা ফলো করবেন, করে যদি মনে হয় তাকে অ্যাকসেপ্ট করবেন, করে নেবেন। আর যদি মনে হয় সে ভাড়াইটা ইউটিউবার টাকার বিনিময়ে ভিডিও করে, তার ব্যবসা সম্বন্ধে ধারণা নেই, তাহলে আমার পরামর্শ থাকবে খারাপদের বয়কট করেন। কারণ খারাপদের যখন বয়কট করবেন তারা খারাপ আর খারাপই করার সুযোগ পাবে না। তো এই হচ্ছে কথা। ভালো থাকেন। একটু বাড়তি আলোচনা করলাম, কেউ পক্ষে যাবে, কেউ বিপক্ষে যাবে, কেউ মাইন্ড করবেন না। আমি আমার জায়গা থেকে, আমি আমার স্বাধীনতা আছে, বলার স্বাধীনতা। আপনি যদি আমার আলোচনা শুনতে ভালো না লাগে আপনি অবশ্যই আমাকে বয়কট করে চলে যান। আর যদি আমার আলোচনা শুনতে ভালো লাগে আপনি থাকেন। আমি আপনাকে বলি না যে আমার আলোচনা আপনি শুনেন, চ্যানেলটা আমার, ভিডিওটা আমি করতেছি, দেখবেন আপনি। এখন যদি আপনার যদি ভালো না লাগে আপনি কেন দেখবেন? তো সেখানে আপনি বসে আজে বাজে মন্তব্য করলে সেটা তো গ্রহণযোগ্যতা আসবে না। আমি তো বলি নাই আপনাকে যে আমার আলোচনা ভালো লাগছে আপনি শুনেন। আমি এখানে ব্যবসায়িক প্রচারণা করি, ভালো লাগলে আপনি শুনেন কিংবা আপনি দেখেন। প্রয়োজন লাগলে যারা জুতোর ব্যবসা করেন তারা এসে প্রয়োজন লাগলে মাল যাচাই বাছাই করে মাল কিনেন, প্রয়োজন মনে হলে আর কি, আর না হলে তো কোনো কথা থাকে না। এই হচ্ছে কথা। ভালো থাকুন, সবাইকে চায়ের দাওয়াত দিলাম, এসে চা খেয়ে যাবেন। যারা অনেকে আবার জুতোর ব্যবসার পেশার বাইরেও অনেক পেশা, অন্য অন্য পেশার সাথে অনেকেই জড়িত, খুব ভালো ভালো কমেন্ট করে, হোয়াটসঅ্যাপে ফোন করে, তারা আমাকে ভালো ভালো কমেন্ট করে। আমি আসলে আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি, যেহেতু আপনাদের এই সাপোর্টে আমার এই চ্যানেলটা খুব, আমি যদিও ভিডিও গ্যাপে অনেক দেরি করে দিই, তারপর আমার এই চ্যানেলটা র্যাঙ্কিং এ থাকে আপনাদের কারণে, আপনাদের সমর্থনে। তো আপনারা আসবেন, চা খেয়ে গেলেন, একটু কথা বলে গেলেন, একটা চায়ের দাওয়াত দিয়ে দিলাম আপনাদেরকে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।